হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য লাকি ফ্যাশনের আরও একটি চমৎকার ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি অ্যাটেন্ড কালেকশন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা বেশি স্পেশাল হবে। চমৎকার চারটি কালারে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। মাশাআল্লাহ, কালারগুলো দেখতে খুবই সুন্দর, একদমই ইউনিক ইউনিক কালার। আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। একেবারেই সেম টু সেম পেয়ে যাবেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নতুন আপডেট থ্রি পিস এগুলি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, চমৎকার একটি ডিজাইন করা আছে। আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে কিন্তু একদমই পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন, একদমই ইউনিক একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুবই সুন্দর একদম সূক্ষ্ম কিছু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর যেটা দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন, আবার কাছে নিলেও কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি এই সিকোয়েন্সগুলি। আর সম্পূর্ণ যে ফ্যাব্রিক সাইজটা আছে এখানে লার্জেবল কাপড় দেওয়া আছে, যেই কোনো ক্যাটাগরিতেই আপনি তৈরি করে নিতে পারবেন। আর এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ফুললি ড্রেসটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, একদমই রাজকীয় স্টাইলে এই ড্রেসটি পাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল হবে, আমি একটু পরেই প্রাইসটা বলে দেবো। আগে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ওয়াও চমৎকার একটি প্যাটার্নে এসেছে। এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এবং যেই দোপাট্টাটা আছে ভিউয়ার্স, দোপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এত দারুণ স্টাইলে করা আছে। দুটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাট ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সো এটার যে কালার আছে আমি এক এক করে এখন হচ্ছে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে এত সুন্দর এত দারুণ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, একদমই নতুন আপডেট ডিজাইনের ড্রেস এগুলি, লাকি ফ্যাশনের চমৎকার একটি ক্যাটালগের ড্রেস। তো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এগুলো একদমই সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। আর এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে দেওয়া আছে।
এত সুন্দর ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আরও দুটি আনকমন কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা তো সবার চোখ কেড়ে নেবে, এত সুন্দর, নজর কেড়ে নেবে এক কথায়। এত সুন্দরভাবে ডিজাইন করা আছে কালারটা, ওয়াও, চমৎকার একটি কালারে পাচ্ছেন এটা। এটা হচ্ছে আপনার কামিজটা। আর যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালার চাচ্ছেন বা একটু ফ্যাশন ট্রেন্ড কালার চাচ্ছেন, আপনারা কিন্তু এটা কালেক্ট করতে পারবেন। বর্তমানে এই কালারটার চাহিদা সবচাইতে বেশি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে, মাত্র পনেরোশো টাকাতে। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে। সো লাস্ট আরও একটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইটি কালারটাও তো আরও বেশি সুন্দর। মানে যে চারটি কালার দেখিয়েছে একদমই ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়েছে। আর এগুলো একদম নতুন চলে এসেছে, আর লাকি ফ্যাশনের একদমই আপডেট ডিজাইনের ড্রেস এগুলো। এটা হচ্ছে আপনার কামিজের নেকে থাকবে। আর এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।